সাধারণ মানুষ, তাদের উপরে নির্বিচারে সন্ত্রাস সৃষ্টি করে তাদের বাড়ি ঘরে হামলা। আমাদের রাজ্যে অন্তত পঁচিশ জন গণ গণ আন্দোলনের কর্মী, ভয়ঙ্কর সন্ত্রাসের পরিবেশ গোটা রাজ্য জুড়ে সৃষ্টি করা।
আলোচনা রাখবেন পার্টির পার্টির ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। জিরানিয়া মহকুমা জেলা আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা।
এই নিরসন করবার জন্য এই রাজ্যের সরকার আইন কোনো কিছুই তোয়াক্কা করছে না। সন্ত্রাসীরা এখন মনে করছে এই সরকারটা বোধহয় তাদের, তাদের পৃষ্ঠপোষকতাই সন্ত্রাস করে যাবো আমরা, লুট করে যাবো আমরা, কাজে আমাদেরকে করতে কিছু আমাদের করতে পারবে না। এই ভাবনা নিয়েই সেখানে যারা জনপ্রতিনিধিরা আছেন, সরকার প্রশাসন সমস্ত দিক থেকে মদত দিয়ে, এমনকি পুলিশ প্রশাসন থেকেও একটা অংশ সেখানে মদত জুগিয়ে এই সন্ত্রাসের কায়েম করবার চেষ্টা সেখানে করা হচ্ছে। আরে পুলিশ প্রশাসন এই রাজ্যের সন্ত্রাসীদের দমন করেছে, শান্তির পরিবেশ সেখানে ফিরে আনবার ভূমিকা রাজ্যের মানুষ পুলিশ প্রশাসন সেখানে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আজকে বিজেপির এক দুজন গুন্ডাদের সেখানে দমন করতে পারছে না পুলিশ প্রশাসন। এটা কি হলো, কেন এরকমটা হবে? কাজে তার জন্য আমাদের আজকে বিক্ষোভ জমায়েত, এবং যতক্ষণ পর্যন্ত শান্তির পরিবেশ না ফিরবে আমাদের লড়াই চলবে, আন্দোলন চলবে, ঘরে বসে থাকবার কোনো সুযোগ নেই। আমাদের আবেদন থাকবে জিরানিয়া এলাকার মানুষজন আর চুপচাপ বসে থাকা চলবে না, আমাদের রাস্তায় নেমে গণতন্ত্রের জন্য শান্তির জন্য জোর লড়াই চালিয়ে যেতে হবে। এই আহ্বান রেখে সকলকে পরিবেশ তৈরি করবার চেষ্টা করছে। এটাকে গণতন্ত্র?
সে সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, সে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের।